আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বাংলাদেশ থেকে আমি হাসান বলছি। সম্মানিত শাহগণের নিকট আমার প্রশ্ন হচ্ছে, তারাবির নামাজে কি প্রথম নিয়তেই বিশ রাকাত নামাজ আদায় করা যাবে, নাকি প্রতি রাকাতে রাকাতে নিয়ত করতে হবে? পরবর্তী প্রশ্ন হচ্ছে, রমজান শরীফে আমরা জানি যদি একটা ভালো কাজ করা হয় এর বিনিময় কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়। তদ্রূপ যদি কোনো খারাপ কাজ করা হয় ওই খারাপ কাজের প্রতিদানও কি এভাবে বাড়িয়ে দেওয়া হয়? খারাপ কাজ একটা করলে কি এর এর অপরাধ অপরাধের মাত্রা বা এই গুনাহের মাত্রা বাড়িয়ে দেওয়া হয়? একটু বলুন প্লিজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাসান বাংলাদেশ থেকে আপনি প্রশ্ন করেছেন, তারাবির নামাজে কি একই নিয়তে বিশ রাকাত পড়া যাবে নাকি প্রতি রাখাতে রাখাতে নিয়ত করতে হবে? না, প্রতি রাখাতে রাখাতে নিয়ত করার তো কোনো প্রশ্নই আসে না। আর এক নিয়তে বিশ রাকাত এটাও কেমনে হয়? আসল বিষয় হলো আপনি তারাবির নামাজটা কয় সালামে পড়বেন? আসল হলো দশ সালামে পড়া, এইটাই সুন্নত, এইটাই উত্তম। এই যে দুর্রে মুখতার মাশামি কিতাবের ইবারত হলো, ওয়াহিয়া ইশরুনা রাকাআহ বিআশরি তাসলিমাতিন। তারাবির নামাজ হলো বিশ রাকাত দশ সালামে। ফালাউ ফাআলাহা বিতাসলিমাতিন ফাইন কাআদা লিকুল্লি শাফইন সাহহাত বিকারাহা। আর যদি এক সালামেই কেউ বিশ রাকাত পড়ে ফেলে আর প্রতি দুই রাকাত পরে বসে, আর তাহিয়াতু প্রতি দুই রাকাত পরে যদি পড়ে, তাইলে মকরুহের সহিত এক সালামে বিশ রাকাত আদায় হয়ে যাবে, মাকরুহ হবে। কথা বুঝাইতে পারলাম? একই সালামে একসাথে বিশ রাকাত, তবে প্রতি দুই রাকাত পরে পরে কায়দায় উলা যেভাবে আমরা চার রাকাত অথবা তিন রাকাত বিশিষ্ট নামাজে করি সেইভাবে করতে হবে। তারপরে উঠিয়া এইভাবে দুই রাকাত দুই রাকাত প্রতি দুই রাকাত পরে বসে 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 যদি কেউ বিশ রাকাত এক সালামে পড়ে, নামাজটা মকরুহের সহিত আদায় হয়ে যাবে। ওয়াইল্লা নাবাত আন শাফইন বিহি ইউফতা। আর যদি প্রতি দুই রাকাত পরে না বসে আর একই সালামে বিশ রাকাত পড়ে, তাহলে বিশ রাকাতে মাত্র দুই রাকাত ধরা হবে। আঠারো রাকাত, প্রথমের আঠারো রাকাত ক্যান্সেল হবে, আর মাত্র উনিশ নম্বর আর বিশ নম্বর রাকাতটাকে ধরা হবে। দুই রাকাত পড়া হয়েছে এইটা হিসাবে আসবে, বাকি আঠারো রাকাত তারাবির হিসাবে আসবে না। তাইলে মকরুর সহিত এক সালামে বিশ রাকাত পড়া যাবে, মকরু হবে। তবে এক সালামে চার রাকাত যদি পড়া হয়, দুই রাকাত পড়ে বসা হয়, মকরু মকরু ছাড়াই নামাজ শুদ্ধ হবে, মকরু হবে না। আট রাকাত পর্যন্ত এক সালামে পড়লেও মকরু ছাড়া আদায় হয়ে যাবে, ওই প্রতি দুই রাকাত পর পর বসতে হবে। তবে আট রাকাতের চেয়ে বেশি এক সালামে পড়লে মকরু হবে। তাহলে বিশ রাকাত তারাবিহ যদি কেউ চার সালামে পড়ে তাহলে মকরু হবে না, নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু উত্তম হলো, সুন্নত হলো প্রতি দুই রাকাতে সালাম ফিরানো। তাইলে চার সালামে বিশ রাকাত কিভাবে? প্রথম আট রাকাত এক সালামে, প্রতি দুই রাকাত পর পর বসতে হবে, আর আট নম্বর রাকাতে যাইয়া সালাম ফিরাবে। আর এরপরে বাকি রইল যে বারো রাকাত, প্রতি চার রাকাত যদি এক সালামে পড়া হয় তাহলে মকরু হবে না, নামাজ বিশ রাকাত এই চার সালামে আদায় হবে। নিয়তের ব্যাপার যেটা বললাম যে আপনি যদি এক একসাথে চার রাকাত পড়তে চান তাইলে চার রাকাতে নিয়ত করবেন। একবার সালাম ফিরানোর পরে আবার যখন শুরু করবেন তখন আবার নিয়ত করতে হবে। এই দুই রাকাতের নিয়ত করি এরপরে আর বাকি আঠারো রাকাতে নিয়ত করতে হবে না, এইটা হয় না। রাত্রের নামাজ হলো প্রতি দুই রাকাত দুই রাকাত করে পড়া, সলাতুল লাইলি মাসনা মাসনা, এটা হলো হাদিস শরীফ। রাত্রের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়াই সুন্নত। কিন্তু এই যা বললাম যে আট রাকাত এক সালামে, এরপরে চার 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 করে চার সালামে তারাবির নামাজ যদি বিশ রাকাত পড়া হয় তাহলে আদায় হয়ে যাবে, মকরু হবে না।
আরেকটা কথা আপনার কি ছিল যে রমজান মাসে যেভাবে কোনো নেক কাজ করলে সওয়াব বেশি হয়, গুনার কাজ করলেও তাই নাকি? হ্যাঁ, কারণ নেক কাজ এবং গুনার কাজ কাল এবং স্থান বিশেষে এটার মান বেড়ে যায়, সংখ্যা বাড়ে না, মান বেড়ে যায়। তবে হারাম শরীফে নামাজ পড়লে সেখানে এক রাখাতে এক লক্ষ রাখাত, এটা যেহেতু হাদিসে সাবিত, সেখানে সংখ্যাও বেড়ে যায়। কিন্তু অন্যান্য নেক কাজ যেগুলি, সেগুলি সংখ্যায় বাড়ে না, এরকম একটা বা জুমহুরের মতে এই কথা। তবে আমার যতটুকু মনে পড়ে, আমি হাসান বসরি রাহিমাহুল্লাহ উনার একটা কৌল আমি পড়েছি কোনো একটা কিতাবে, যে হরম শরীফে যদি কেউ একটা রোজা রাখে তাহলে এক লক্ষ রোজা রাখার সমান সওয়াব হবে। আর গুনার কাজের ব্যাপারে হরম শরীফে কোরআনে করিম রব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলতেছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইউরিদ ফীহি বিইলহাদিন বিযুলমিন নুযিকহু মিন আযাবিন আলীম। সেখানে কোনো গুনার কাজের চিন্তা করলেও এটা কঠিন শাস্তি দেওয়া হবে, রব্বুল আলামিন বলতেছেন। সুতরাং স্থান এবং কাল ভেদে নেক কাজ এবং গুনার কাজের মান বেড়ে যায়, সংখ্যা না বাড়লেও। মনে করেন একটা মানুষ যদি একটা সাধারণ মানুষকে গালি দেয়, তাহলে এইটাকে যত বড় অপরাধ ধরা হবে, সে যদি কোনো এক বড় লোককে গালি দিয়ে দেয়, তার বাবাকে গালি দিয়ে দেয়, তার উস্তাদকে গালি দিয়ে দেয়, অথবা প্রশাসনের কোনো মানুষকে সামনাসামনি যদি গালি দিয়ে দেয়, তাহলে পাপ তো এইটাই যে গালিটা সাধারণ মানুষের যে গালিটা যে শব্দটা ব্যবহার করেছিল সেই শব্দটা অন্য জায়গায় ব্যবহার করেছে, কিন্তু তার এই পাপটার মান কি হবে, বেড়ে যাবে, তার শাস্তি বেড়ে যাবে। এইভাবেই সওয়াবের কাজ এবং গুনার কাজের ব্যাপারেও, যেমন আশহুরুল হুরুমের মধ্যে গুনার কাজ, এটার এই সংখ্যার দিকে না বাড়লেও মানের দিকে এটা বড় হয়ে যায়। দিলহজ্জার প্রথম দশ দিনের মধ্যে যদি কেউ গুনার কাজ করে সেটাও মানে বড় হয়ে যায়। হজে হারাম এরিয়ার ভিতরে যদি কোনো গুনার কাজ করে, বাইরে করলে যেটা সেই সমান গুনাই হরম এরিয়ার ভিতরে যদি করে তাহলে সেটার মান বেড়ে যায়, শাস্তি বেড়ে যায়। এইভাবেই হলো এমনি তো কোরআনে করিমে যা আছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে কেউ একটা নেক কাজ করবে সে তার দশ গুণ সওয়াব পাবে। ওমান জা বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আর গুনার কাজ করলে সে এই আর একাধিক গুনাহ ধরা হবে না। এটা আল্লাহ পাকের রহম করম বান্দাদের উপরে। গুনার কাজ একটাই একটাই ধরা হবে, আর নেকির কাজ একটা করলে একটা নেকি একটা নেকি হয়, আর সেটাকে আল্লাহ রব্বুল আলামিন দশ নেকিতে পরিণত করে দেন। এবং আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আরও বেশিও আছে, আল্লাহ চাইলে আরও অনেক বেশি দিতে পারেন। আশা করি আপনার প্রশ্নের মোটামুটি জবাব হয়েছে। আল্লাহু আলাম, জাযাকুমুল্লাহু খায়রা।